এখানে রাতেরা স্থির,শীঘ্রই কোনো ঝড় বৃষ্টির সংকেত নেই। লু হাওয়ার মতো যদি চট করে চলে আসো, কথা দিচ্ছি সাবধানে পাঠিয়ে দেব তোমার মেরুন ওড়না সমেত। নাৎসিদের কাছ থেকে শিখেছি নির্যাতনের প্রাচীন কৌশল। আমেরিকান সিনেমা দেখে এখন জানি কিভাবে সতর্ক চুমু খেতে হয়। আরও জানি তোমার ভালো লাগে উন্মাদ জিপচালক, পরিচিত জঙ্গলে যে রোজ অ্যাক্সিডেন্ট করে অর্ধেক মরে যায়। এখন চৈত্র মাস, নক্ষত্রদের ভালোবাসাবাসির সময়। তোমার নখের দাগ আকাশের মতো পরিষ্কার, তোমার বরফ চোখে তাজা থাকে অসংখ্য মৃত মাছ। তোমার সমস্ত উচ্চারণ সেতারের জলজ অবসাদ। আমি ভালোবাসি তোমার গায়ের গন্ধ, তুমি ভালোবাসো পুরনো মেশিন গান। মদ, বন্দুক এবং সৈনিকের বেপরোয়া অস্থিরতার মতো আমাদের কাছাকাছি থাকা দরকার।